ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশে বিদেশে আইন অঙ্গনে এক সুপরিচিত নাম। তিনি 1949 সালের 31 ডিসেম্বর সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে জন্মগ্রহণ করেন। বি অনার্স ও এমএ ডিগ্রি অর্জনের পর 1980 সালে তিনি যুক্তরাজ্যের লিংকনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। 1985 সালের নভেম্বর পর্যন্ত তিনি লন্ডনে আইন পেশায় নিয়োজিত ছিলেন। দেশে ফিরে 1986 সালে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। 1988 সালে হাইকোর্ট বিভাগে এবং 1994 সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। 1990 সালে তিনি the law council নামে একটি আইন ফার্ম গঠন করেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক 2002 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। 2011 সাল থেকে 2015 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের শীর্ষ নেতাদের প্রধান কৌঁসুলি ছিলেন। সুপ্রিম কোর্টের এই আইনজীবী 2013 সালের 18 ডিসেম্বর দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান। যুক্তরাজ্যে থাকা অবস্থায় 2019 সালের 15 ফেব্রুয়ারি জামাতে ইসলামী থেকে পদত্যাগ করেন। এরপর তিনি এবি পার্টির প্রধান উপদেষ্টা নিযুক্ত হন। ক্ষমতার পট পরিবর্তনের পর 17 আগস্ট সেই পদ ছাড়েন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। দীর্ঘ 11 বছর যুক্তরাজ্য অবস্থানের পর 2024 সালের 26 ডিসেম্বর তিনি বাংলাদেশে ফেরেন। 2025 সালের মে মাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়। 4 মে বিকেল 4:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের বয়স হয়েছিল 75 বছর। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দুই ছেলে ও এক মেয়ের জনক। তার দুই ছেলেই সুপ্রিম কোর্টে আইন পেশায় নিযুক্ত রয়েছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক শুধু একজন আইনজীবী নন, তিনি ছিলেন এক চিন্তাশীল, বিবেকবান ও আত্মসমালোচনায় অভ্যস্ত মানুষ। তার চলে যাওয়া মানে শুধু এক ব্যক্তির প্রস্থানই নয়, বরং একটি প্রজন্মের জন্য নৈতিক সাহসের এক উজ্জ্বল বাতিঘরের নিভে যাওয়া।